আসসালামু আলাইকুম দর্শক, তো আজকে আমি আসলাম আমাদের ভুট্টা ক্ষেত দেখতে। দেখেন ভুট্টাগুলো কত সুন্দর, সতেজ, একদম তাজা। তো এই ভুট্টা ক্ষেত শুধু আমাদের খাদ্যেরই একটা অংশ না, বরং এটি কৃষকদের জীবিকা এবং পরিবেশের একটি গুরুত্বপূর্ণ অংশ। ভুট্টা বিশ্বের অন্যতম প্রধান খাদ্যশস্য। এটি শুধু আমাদের খাদ্য তালিকারই অংশ নয়, পুষ্টিতে ভরপুর একটা শস্য। এতে আছে কার্বোহাইড্রেট, ফাইবার, প্রোটিন এবং অনেক ভিটামিন।